হ্যালো ভিউয়ার্স, তো প্রথমে দেখুন নয়েজ থাকা অবস্থায় ভিডিওটা চালু করছি। এইবারে বন্ধুরা শেষ কাজ, সেটা হচ্ছে এবং ইমেজ, ভয়েস এবং ভিডিও সমস্ত কিন্তু আমাকে একসঙ্গে অ্যাড করে সঠিকভাবে এডিট করতে হবে। তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখলেন ভিডিওটার মধ্যে কতটা নয়েজ আছে। এবারে আমি আপনাদের সামনে নয়েজটা রিমুভ করে ভিডিওটা চালিয়ে দেখাই। এইবারে বন্ধুরা শেষ কাজ, সেটা হচ্ছে এবং ইমেজ, ভয়েস এবং ভিডিও সমস্ত কিন্তু আমাকে একসঙ্গে অ্যাড করে সঠিকভাবে এডিট করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিও নয়েজ বা অপ্রয়োজনীয় শব্দ আপনার ভিডিও থেকে রিমুভ করবেন, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা যখন ভিডিও শুট করি তখন অনেক সময় হয় কি ফ্যানের শব্দ, তার সাথে বাচ্চাদের আওয়াজ এবং গাড়ির হর্ন ভিডিওর মধ্যে কিন্তু চলে আসে। তার জন্য আমাদের যে ভিডিওর কোয়ালিটি সেটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। সেটা থেকে বাঁচতে গেলে আপনাকে ভিডিওর অপ্রয়োজনীয় শব্দ বা ভিডিওর নয়েজকে রিমুভ করতে হয়। এর আগে বন্ধুরা আমি অলরেডি দুটো ভিডিও এই চ্যানেলে আপলোড করে দিচ্ছি যে কিভাবে আপনি আপনার ভিডিওর নয়েজকে রিমুভ করবেন। এই ভিডিওটা করার কারণ হচ্ছে, দেখুন আগে যে ভিডিওগুলো আমি করেছিলাম, যে পদ্ধতিগুলো দিয়েছিলাম তখন কিন্তু কাজ করছিল। কিছুদিন ধরে আমি দেখছি ওই পদ্ধতিগুলো আর সেভাবে কাজ করছে না, তাই আমি বাধ্য হলাম আর একটা ভিডিও করতে যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো এআই এর মাধ্যমে কিভাবে আপনি আপনার ভিডিও নয়েজ বা অপ্রয়োজনীয় শব্দকে খুব সহজে রিমুভ করবেন। তো বন্ধুরা আসুন আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের বিস্তারিত দেখাই।
এবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ভিডিওর নয়েজকে রিমুভ করবেন। ভিডিও সবার প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে একটা ভিডিওর মধ্যে নয়েজ থাকলে কীরকম সাউন্ডটা থাকে আর ভিডিওর নয়েজ রিমুভ করার পর কত সুন্দর ভিডিওটা হয়ে যায়। দুটো তফাৎ আপনাদের প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের ভিডিও থেকে নয়েজ রিমুভ করে দেখাবো। তো সবার প্রথম আপনাকে কি করতে হবে, সোজা চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আপনাকে লিখতে হবে ফ্রি ভিডিও নয়েজ রিমুভার। এইটুকু লেখার পর এই যে মিডিয়া আইও এইটা আছে, এই ওয়েবসাইটটা আপনাকে ওপেন করতে হবে। যখনই আপনি ওপেন করবেন না, তো আপনাকে সাইন আপ করতে বলবে। যেহেতু আমার সাইন আপ আছে তাই আমাকে সাইন আপ করতে বলছে না। তো আপনি সাইন আপ করার সময় সাইন আপে ক্লিক করবেন, নিচে দেখবেন গুগলের অপশান আসবে। গুগলের অপশানে ক্লিক করবেন, আপনার মোবাইলে যে কটা জিমেল আইডি রেজিস্টার আছে সেই কটা জিমেল আইডি শো করবে। আপনি যে কোনো একটা জিমেল আইডি চয়েস করে নেবেন এবং আপনাকে হয়তো কন্টিনিউতে ক্লিক করতে হতে পারে। তো কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনার কিন্তু সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পর এই যে রিমুভ নয়েজ অনলাইন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তবে একটা কথা বলে রাখি আপনাদের, দেখুন এখানে একটা জিমেল আইডিতে কাজ করলে কিন্তু আপনি ভিডিও সবসময় নয়েজ রিমুভ করতে পারবেন। আপনার কাছে অন্তত পাঁচ ছটা জিমেল আইডি থাকা অবশ্যই জরুরি। তো আপনি পাঁচ ছটা জিমেল আইডি তৈরি করে নেবেন। জিমেল আইডি তৈরি করাটা কোনো ব্যাপার না, আমার এই চ্যানেলেই ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো কি করতে হবে দেখুন, এখানে যেমন পাঁচটা ক্রেডিট দিয়েছে, তখন এই ক্রেডিটটা শেষ হয়ে যাবে, আমি আর একটা জিমেল আইডিতে রেজিস্টার করে আবার কাজটা শুরু করতে পারবো ফ্রিতে। নাহলে আপনাকে আবার পয়সা দিয়ে এটাকে কিনতে হবে। তো এর আগে আমি একটা জিমেল আইডি লগ ইন করেছিলাম, তার যা ক্রেডিট আমি কমপ্লিট করে ফেলেছিলাম, তো আমি আর একটা জিমেল আইডি লগ ইন করে কাজটা করে দেখাচ্ছি। তো আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আমি যেহেতু ভিডিওর নয়েজ কীভাবে রিমুভ করবে সেটাই দেখাচ্ছি। তো তিনটে অপশান আসবে, আপনার মিডিয়াতে ক্লিক করতে হবে। মিডিয়াতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর যেই ভিডিওটার নয়েজকে আপনি রিমুভ করতে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করতে হবে। দেখুন, তো দেখুন এখানে আমি ভিডিওটা সিলেক্ট করে নিই। সবার প্রথম যে ভিডিওটার নয়েজকে আমি রিমুভ করবো সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবারে দেখুন দুটো অপশান আছে এখানে। প্রথমটা হচ্ছে অরিজিনাল ভিডিওর যে অডিওটা সেটা এখানে শো করছে, তারপরে ভিডিওর নয়েজটা রিমুভ হয়ে যাওয়ার পর এখানে শো করছে। আমি আপনাদের একবার চালিয়ে দেখিয়ে দিই। দেখুন অরিজিনালটা চালাচ্ছি,
এইবারে বন্ধুরা শেষ কাজ, সেটা হচ্ছে এবং ইমেজ, ভয়েস এবং ভিডিও।
এটা হচ্ছে অরিজিনাল। এবারে নয়েজটা রিমুভ করার পর সাউন্ডটা কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দিই।
এইবারে বন্ধুরা শেষ কাজ, সেটা হচ্ছে এবং ইমেজ, ভয়েস।
তারপরে এই যে নিচে ডাউনলোডের অপশান আছে, এই ডাউনলোডের অপশানে ক্লিক করলেই আপনার নয়েজ রিমুভ করার যে অডিওটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। যেখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে আমাকে চলে যেতে হবে। এখান থেকে যাওয়ার পর যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন আমি ব্যবহার করি ভিডিও এডিট করার জন্য, যে আপনি যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। আমি যেটা ব্যবহার করি ভিডিও মেকার, যে এটাকে ওপেন করছি। ওপেন করার পর আপনাকে করতে হবে এই নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর যে ভিডিওটার নয়েজ রিমুভ করলেন আর কি, সেই ভিডিওটাকে সিলেক্ট করতে হবে। আমি সেই ভিডিওটাকে সিলেক্ট করলাম। এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটা আছে এই সাউন্ডটাকে আপনাকে মিউট করে দিতে হবে, মানে পুরোপুরি বন্ধ করে দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করে জিরো করে দিতে হবে।
এইবারে বন্ধুরা
দেখুন সাউন্ডটা জিরো করে দিলাম। এখানে দেখুন সাউন্ডটা কিন্তু এখানে কাটা দেখাচ্ছে, এখানে কোনো সাউন্ড নেই। এবার নয়েজ রিমুভ করার যে অডিওটা, সেই অডিওটা আমাকে এখান থেকে নিয়ে আসতে হবে। দেখুন প্রথমটাই আছে, এই দেখুন এই এই ভিডিওর অডিওটা আমি এখানে নিয়ে চলে এলাম।
এইবারে বন্ধুরা
এবারে আমাকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। আপনিও এইভাবে করার পর ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন।
বন্ধুরা আশা করি আপনারা আজকের ভিডিও থেকে শিখলেন কিভাবে আপনি আপনার ভিডিওর নয়েজকে রিমুভ করবেন, সেটা আপনাদের বিস্তারিত দেখালাম। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা লাইক দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাহলে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে যাবে আর আপনি নতুন ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।